বর্তমান সময়ে জনপ্রিয় অভিনেত্রী tasnia farin। বিনোদন জগতে অভিনেত্রীর বিচরণ খুব বেশি দিনের নয়, তবে খুব অল্প সময়ের মধ্যেই অন্তর্জালের কল্যাণে ব্যাপক পরিচিতি পেয়েছেন তিনি। নিজের ভেরিফাইড ফেসবুকে একটি পোস্ট করেছেন ফারিণ। অভিনেত্রীর ওই পোস্টে দেখা যায়, সুলতান সুলেমানের টপকাপি প্রাসাদে ঘুরে বেরিয়েছেন তিনি। অভিনয়ের পাশাপাশি অবসরে ঘুরতে ভালোবাসেন ফারিণ। তাকে এবার সুলতান সুলেমানের টপকাপি প্রাসাদে খুব ফুরফুরে মেজাজে ঘুরতে দেখা যায়। সেখানে বিভিন্ন জায়গায় ছবি তুলে নিজের সামাজিক হ্যান্ডেলেও প্রকাশ করেছেন। বলে রাখা ভালো, পৃথিবীর বিভিন্ন অঞ্চলে বিভিন্ন সময়ে শাসন করেছেন প্রভাবশালী মুসলিম শাসকেরা। দীর্ঘ সময় ধরে টিকে থাকা মুসলিম শাসনামলের একটি উষামনীয় সাম্রাজ্য। দীর্ঘ ছয়শো বছর টিকে ছিল এই সাম্রাজ্য। দক্ষিণ পূর্ব ইউরোপ, পশ্চিম এশিয়া ও উত্তর আফ্রিকায় বেশিরভাগ অঞ্চলের নিয়ন্ত্রণে ছিল। এর সূচনা হয়েছিল বারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে আর বিলুপ্তি ঘটে উনিশশো চব্বিশ সালের তেসরা মার্চ। প্রসঙ্গত, সম্প্রতি গানে অভিষেক হয়েছে ফারিণের। গানের ওপর পড়াশোনা করলেও আগে কখনো গান নিয়ে কোনো পরিকল্পনা ছিল না অভিনেত্রীর। এবারই প্রথম ইত্যাদিতে জনপ্রিয় কণ্ঠশিল্পী তাহসানের সাথে গান করেন ফারিণ। ফারিণের গান শুনে মুগ্ধ ভক্তরা। তার গায়কির বেশ প্রশংসা করেছেন নেটিজেন।